রাতের অন্ধকারে তনয়া গোয়ালের দিকে যায়। একটি গরু দেখে বলে, বাহ, গরুটি তো বেশ হাট্টা কাট্টা মনে হচ্ছে, যাই আজকে একেই নিয়ে যাই। এই ভেবে তনয়া গরুটির দড়ি খুলতে থাকে। তারপরে তনয়া খড়ের গাদায় আগুন লাগিয়ে দেয় এবং গরুটিকে নিয়ে চলে যায়। বন্ধুরা, এই ধরনের কার্টুন ভিডিও বানিয়ে আয় করতে গেলে তোমরা প্রথমেই চলে যাবে এই যে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে saral toons, SARAL Saral TOONS, saral toons. দেখুন বন্ধুরা, আমার আগে থেকেই ডাউনলোড করা আছে, তাই এখানে ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমার saral toons অ্যাপটি খুলে গেছে। এখানে প্রথমেই আমরা দেখতে পাবো, প্রথমেই আমরা যেটি করব সেটি হচ্ছে ভাষা চেঞ্জ করব। দেখব ইংলিশ, হ্যাঁ ইংলিশেই দেওয়া আছে, থাকবে এটাই, ঠিক আছে, ইংলিশেই আমার সুবিধা হবে। তারপরে আমরা চলে যাব, তারপরে আমরা যাব হিউম্যানে, ঠিক আছে। হিউম্যানে গেলে আমরা বিভিন্ন প্রকার ক্যারেক্টার দেখতে পাবো। তোমার পছন্দসই ক্যারেক্টার তোমার যেটি গল্পতে লাগবে তুমি একটি নিয়ে নিলে। আমি একটি ক্যারেক্টার নিয়ে দেখালাম। সো বন্ধুরা দেখো, আমি এখানে একটি রাজার ক্যারেক্টার নিয়েছি। রাজার ক্যারেক্টারের শ্যাডো, মানে এই ছায়াটি তুলতে গেলে তোমাদের শ্যাডোতে ক্লিক করতে হবে। শ্যাডোতে ক্লিক করলে ছায়াটি উঠে গেল, আবার শ্যাডোতে ক্লিক করলে ছায়াটি চলে আসবে। তো এইভাবে আমরা ছায়াটি তুলতে পারবো। এরপরে দেখে নাও। এরপর বন্ধুরা আমরা চলে যাব প্রম্পটসে, ঠিক আছে। প্রম্পটস এখানে অনেক কিছু রয়েছে। আমার নেট স্লো একটু, তাই আসতে দেরি হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে প্রম্পটস প্রচুর থাকে, প্রচুর প্রম্পটস থাকে, যেমন ছুরি, কাস্তে, ব্যাগ, বালতি কিংবা তরবারি, অনেক কিছু, অনেক কিছু প্রম্পটস থাকে। তোমার যেটা ভালো লাগবে, ঝাড়ু, যেটা ভালো লাগবে, তোমার পছন্দসই যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা। এরপর দেখো বন্ধুরা, আমি এখানে তরবারিটিতে টিক চিহ্ন দিলাম, ঠিক আছে। দেখো তরবারিটি হাতে চলে এসেছে, রাজার হাতে তরবারি চলে এসেছে, ঠিক আছে। এরপরে দেখো আমরা কি করব, এরপর অ্যানিমেশনে যাব। এরপর আমাকে এই ক্যারেক্টারটিকে অ্যানিমেশন করাতে হবে, ঠিক আছে। অ্যানিমেশনে গেলাম, গিয়ে দেখো এই সব কিছু রয়েছে। এখানে আমি ওয়াক ফার্স্ট ট্যাপ করে এটাকে নিয়ে এসে এদিকে রাখলাম, ঠিক আছে। এবার আমি ভিউ অ্যানিমেশনে যাব। ভিউ অ্যানিমেশনে গেলে এটিকে হাঁটতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। বন্ধুরা দেখো এটি হাঁটছে না, এটি হাঁটছে না, তাহলে এটিকে কিপ প্লেতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তাহলে এটি হাঁটবে। কিপ প্লেতে ক্লিক করে দিলাম, এটি হাঁটছে। দেখো বন্ধুরা, বা মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা দেখো এবারে ক্যারেক্টারটি চলতে শুরু করেছে। এবারে আমরা করব রেকর্ড, ঠিক আছে। রেকর্ড করলাম, রেকর্ড এখানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে রেকর্ড করতে গেলে আমাদের ফার্স্টে লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন না করেও আমি একটা উপায় বলে দিচ্ছি। তোমরা দেখো তোমাদের ফোনের ভিডিও রেকর্ডিং চালু করে নেবে, ঠিক আছে। ভিডিও রেকর্ডিংটা চালু করে নিলেই হবে। তোমাদের ফোনে ভিডিও রেকর্ডিংটা চালু করে নিলে তারপরে এটিকে হাঁটাবে, তারপরে দেখো কত সুন্দর রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। সো আজকের ভিডিও আর বেশি বড় করবো না বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখাবো পার্ট 2 এ কীভাবে তোমরা মানে এই ভিডিওটিতে কার্টুনের ব্যাকগ্রাউন্ড দিতে পারবে, ঠিক আছে। কার্টুন ব্যাকগ্রাউন্ড তো আনতে হবে, তবেই তো গল্প মজা আসবে। তো কীভাবে ব্যাকগ্রাউন্ড দিতে হয় সেটি আমি নেক্সট ভিডিওতে শিখিয়ে দেবো। ততদিন আমার সঙ্গে থাকো, ততক্ষণ আমার সঙ্গে থাকো বন্ধুরা। সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে দাও। তোমরা লাইক করলে আমি মনের বল পাই।